হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে হচ্ছে আমরা দ্বিতীয় শ্রেণী বাংলা বইয়ের পাঠ 25 মুক্তির সেনা সুকুমার রায় এই ছড়া তোমাদের সামনে আজকে তুলে ধরবো। সো চলো দেখি কি আছে। দেখি নাম হচ্ছে আমাদের আজকে ছড়ার নাম হচ্ছে মুক্তির সেনা, লিখছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য অস্ত্র ধরে যুদ্ধ করে, মানে কি বলছে? ধন্য, আমরা সবাই ধন্য, কি জন্য? অস্ত্র ধরে মানে বন্দুক বা গুলি দিয়ে যুদ্ধ ধরে যুদ্ধ করে, মানে কি আমরা যুদ্ধ করে দেখো যুদ্ধ করে আমরা সবাই ধন্য। কেন, কিসের জন্য যুদ্ধ করেছি? দেখো মাতৃভূমির জন্য, মানে কি ধন্য সবাই ধন্য অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, মানে কি আমাদের নিজের মায়ের দেশের জন্য বা আমাদের দেশের জন্য আমরা যুদ্ধ করে সবাই কি হয়েছে, ধন্য হয়েছে, এটা বোঝা যাচ্ছে। তারপর দেখো ধরলো যারা জীবন বাজি, মানে যারা জীবনের বাজি দিয়ে, মানে জীবন বাঁচবে নাকি মরবে সেটা বাজি ধরে হলেন যারা শহীদ গাজী, যারা শহীদ হয়েছেন অর্থাৎ যারা মারা গিয়েছেন, লোভের টানে হয়নি যারা ভিন দেশিদের পণ্য, যারা কোনো লোভ লালসা টানে তারা ভিনদেশি পণ্য বলতে অন্যদের কথা শোনা বা অন্য দেশে চলে যাওয়া, এসব বলেছে যে লোভের টানে হয়নি যারা ভিন দেশি পণ্য। ওকে, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে, মানে দেশের জন্য যারা ঝাঁপায় পড়ছে, যে যুদ্ধ করছে এবং দেশের মানুষের জন্য এবং দেশের জন্য যারা বিপরীত অন্য সৈন্যদের উপরে বা যারা আমাদের দেশের জন্য ক্ষতি করতে চায় তাদের উপর যে আমরা ঝাঁপিয়ে পড়েছে, এটাকে বোঝানো হয়েছে। তারপর দেখো সব হানাদার সৈন্য ধন্য ওরাই ধন্য, মানে কি দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য ধন্য ওরাই ধন্য, এটাই হচ্ছে ধন্য। ওকে, তারপর আমরা নিচে দেখতে পাই, দেখো কি লেখা আছে এখানে। এখানে হচ্ছে শব্দার্থ স্বীকৃতি। শব্দার্থ স্বীকৃতি দেখি আমরা কি দেখতে পাচ্ছি। প্রথম হচ্ছে মুক্তি সেনা। মুক্তি সেনা হচ্ছে মুক্তিযোদ্ধা, যারা মুক্তিযুদ্ধ করেছেন, ধন্য। দেখো সাধুবাদের যোগ্য যারা, ধন্য বলতে সাধুবাদের যোগ্য, যারা যুদ্ধ করেছিলেন তাদের আমরা ধন্য জানি, সেটা বলছে। অস্ত্র যুদ্ধ করার হাতিয়ার। মাতৃভূমি অর্থ স্বদেশ, মাতৃভূমি অর্থ স্বদেশ। জীবন বাজি অর্থ, জীবন বাজি অর্থ কি বলছে? জীবনে মায়া না করে, জীবনে মাঝি না করে। শহীদ দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন, শহীদ তো কি দেশের জন্য যারা জীবন করে, যারা দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন। গাজী যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন, যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন। ভিনদেশি অন্য দেশের, ভিনদেশি অর্থ কি অন্য দেশের। পণ্য কেনা যায় এমন জিনিস। ঘায়াল করা অর্থ পরাজিত করা। হানাদার অর্থ কি আক্রমণকারী, হানাদার অর্থ কি আক্রমণকারী। ওকে বন্ধুরা, আমার নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা এই প্রশ্ন উত্তরগুলো ধরবো, কেন এটা ধরলে এই ভিডিওগুলো অনেক একটু বড় হয়ে যেতে পারে। তো আমি চাচ্ছি যে তোমাদের ছোট ছোট ভিডিও করে তোমাদের মাঝে কম সময় তোমাদের পড়াগুলো তুলে দিতে পারি। আর একটু আমি একবার হচ্ছে তোমাদের এই মুক্তিসেনা একটু পড়িয়ে দিই, সাথে তোমরা আমার সাথে পড়ো। কি লিখেছেন? মুক্তিসেনা লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবনবাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিন দেশের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য। আশা করি বন্ধুরা তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে, আর পরের ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি।